এবং পরিচিতি অনুষ্ঠান। আজকে যারা উপস্থিত হয়েছেন এবং সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে জানাই সালাম ও মুবারকবাদ। মঞ্চে উপবিষ্ট আছেন নবগঠিত বাংলাদেশ আওয়ামী লীগ হাইল কেন্দ্রীয় কমিটির মাননীয় সভাপতি জনাব ফারুক মোল্লা সাহেব। আরও উপস্থিত আছেন আমাদের হাইল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক জনাব গাজী নজরুল ইসলাম সাহেব। আরও উপস্থিত আছেন আমাদের হাইল নবগঠিত হাইল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আসলাম ভুইয়া সাহেব। আরও উপস্থিত আছেন নবগঠিত হাইল কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা প্রধান উপদেষ্টা জনাব আনোয়ার হোসেন আনুভাই। আরও উপস্থিত আছেন আমাদের হাইল নবগঠিত হাইল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি জনাব ইমরান হাকিম সাহেব। আরও উপস্থিত আছেন হাইল নবগঠিত কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব স্বপন সাহেব। আরও উপস্থিত আছেন সংগ্রামী এবং বিপ্লবী নেতা তিন তিনবারের কোষাধ্যক্ষ জনাব বিল্লাই সিপাহী বিল্লাল সিপাহী। আরও উপস্থিত আছেন দীর্ঘ দীর্ঘদিনের রাজনীতি করার আমাদের মধ্যে সবচেয়ে পুরানো এবং সংগ্রামী নেতৃবৃন্দের মধ্যে একজন, ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানের আমন্ত্রিত এবং সবার প্রিয় ব্যক্তিত্ব বাংলাদেশ আওয়ামী লীগ নবনির্বাচিত সহসভাপতি জনাব মাসুদ সাহেব। প্রত্যেকেই জানাই হাইল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ এবং আসসালামু আলাইকুম। আজকের উপস্থিতি আওয়ামী লীগ প্রেমিক ভাইয়েরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আজকে যে পরিস্থিতি, আমাদের যে করোনা মোকাবেলার পরেও আমরা যে এই পরিস্থিতিতে, এবং যেহেতু আমরা প্রবাসী রাজনীতি করি, প্রবাসী রাজনীতি করার পরেও আমরা সবসময় বৃহস্পতিবার দিন অনুষ্ঠানটা করার চেষ্টা করি, কিন্তু সঙ্গত কারণেই এবং যেহেতু আগামীকাল আমাদের জাতীয় চার নেতার মৃত্যুবার্ষিকী, তাই আমরা একদিন আগেই করে নিলাম। ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা, যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকে আমি জানাবো যে আমাদের লাইভ অনুষ্ঠান থেকে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন এবং যারা বাংলাদেশে ছুটিতে আছেন সবাই যেন আপনাদের নিজ নিজ পরিচয় জেনে নিতে পারেন, সবাইকে আহ্বান জানাবো।
আজকের উপস্থিতি সকল বাংলাদেশ আওয়ামী লীগ প্রেমীর বাইদিকে জানাবো আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের যে অনুষ্ঠান, যে আমাদের পরিচিতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সকল ভাইয়েরা বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন জায়গা থেকে হাইল শহরে দূর দূরান্ত থেকে আগত হয়েছেন, তাদেরকে হাইল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বক্তব্য দেওয়ার তেমন এনাই, অনেক রাত্র হয়ে গিয়েছে, আরও নেতৃবৃন্দ আছে, তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটা কথাই বলবো। আওয়ামী লীগ একটা এমন একটি দল, একটা অনুভূতির দল। বাংলাদেশ শিকড়ের প্রথম স্থান আওয়ামী লীগ। যদি কোনো দল করতে হয়, যদি কোনো আদর্শ বলে কোনো কিছু থাকে, আমাদের প্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ নিয়ে আমাদের রাজনীতি করতে হবে বাংলাদেশে। বিশেষ করে আর না বললে নয়, আমাদের যে আমাদের প্রথম বক্তা বলে গিয়েছেন যে জাতীয় চার নেতা, জাতীয় চার নেতার প্রতি আমাদের প্রাণ ডালা শ্রদ্ধা এবং ভালোবাসা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই অনুষ্ঠান থেকে আগামীকালও তাদের মিলাদ মাহফিল হবে। আজকের যে অনুষ্ঠানে আপনারা যারা এখনো নিজের পথ এখনো কেউ জানেন নাই, আমাদের কাছ থেকে এই স্লিপগুলি নিয়ে নেবেন। আর যারা ছুটিতে আছে, হয়তো সঙ্গত কারণে যোগাযোগ করা হয় নাই, তাদেরকে আপনারা জানাই দিবেন। আর বিশেষ কিছু বলার নয়, আজকে আরও আমাদের পিছনে বক্তব্য দিবেন অনেক নেতৃবৃন্দ আছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ।